পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, মদিনায় যাওয়ার পরে মুসলমানদের সর্বপ্রথম যেই মসজিদ নির্মাণ করলেন আল্লাহর রসুল, সেই মসজিদের নাম হলো মসজিদে কুবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবা নির্মাণ করার জন্য সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, মুসলমানদের মধ্যে মুসলমানদের জন্য একটি মসজিদ নির্মাণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই মসজিদ নির্মাণ করার জন্য যে যা পারো তোমরা এই মসজিদ নির্মাণ করার জন্য টাকা দিয়া হোক, শ্রম দিয়া হোক, যে যা দিয়ে পারো সেটা দিয়েই তোমরা সহযোগিতা করো এই মসজিদ নির্মাণ করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে কুবা নির্মাণ করার জন্য, তৈরি করার জন্য যেই জায়গা নির্ধারণ করেছিলেন, ওই জায়গাটা ছিল একজন ইহুদির জায়গা। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, আমি যেই জায়গায় মসজিদে কুবা নির্মাণ করতে চাচ্ছি, ওই জায়গা তো একজন ইহুদির জায়গা। ওই ইহুদিকে বলতে হবে, ইহুদি যদি আমাদেরকে ওই জায়গাটা যদি দেয় তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে। কারণ ওই জায়গাটা ছিল মিডল পয়েন্টে, মুসলমানদের জন্য অনেক ভালো। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, যাও তুমি ওই ইহুদিকে বলো যেন এই জায়গাটা আমাদেরকে দেয়, আমরা এই জায়গাটা কিনে নিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাড়িতে হাজির। ইহুদিকে গিয়া বললেন, ও ভাইজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মসজিদ নির্মাণ করতে চাইতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় মসজিদ নির্মাণ করবে ওই জায়গা তো তোমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা পছন্দ করেছেন, ওই জায়গা আমাদেরকে দিতে হবে, এর বিনিময়ে তোমাদেরকে তোমাকে আমরা টাকা দিব। এইবার ইহুদি বলতেছে, না না, ওই জায়গা আমি বিক্রি করব না, মুসলমানদের জন্য আমি দিতে রাজি নয়, আমি নিজেও ইসলাম গ্রহণ করতে চাই না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কষ্ট পাইলেন, আল্লাহ রসুলের কাছে ফিরে আসলেন, সব কথা খুলে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইহুদিকে আমি অনেক অনুরোধ করলাম ওই জায়গাটা আমাদের কাছে বিক্রি করার জন্য, কিন্তু ইহুদি বিক্রি করবে না। আল্লাহ রসুলের মনটা বড় খারাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এইবার হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠা দিলেন ইহুদির বাড়িতে। ইহুদির বাড়িতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, গিয়া বললেন, ও ভাইজান, তোমার জায়গাটা আল্লাহ রসুল পছন্দ করেছেন, ওই জায়গায় মসজিদ নির্মাণ করবেন, তুমি ওই জায়গাটা আমাদের কাছে বিক্রি করে দাও মুসলমানদের কাছে। ইহুদি বলতেছে, না না, আমি ওই জায়গা কখনো মুসলমানদেরকে দিতে রাজি নয়, তুমি আমার কাছ থেকে চলে যাও, তোমাদের নবীকে গিয়া বলো ওই জায়গা আমি বিক্রি করতে রাজি নয়। হযরতে ওমরও আল্লাহ রসুলের কাছে চলে আসলেন, এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইহুদির কাছে আমি গিয়েছিলাম, ইহুদি ওই জায়গা বিক্রি করতে চাচ্ছে না রে নবী। আল্লাহ রসুলের মনটা আরো খারাপ হয়ে গেল। এইবার ইসলামের তৃতীয় খলিফা হজরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করে চলে আসলেন মদিনায়। হজরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করে আল্লাহ রসুলের কাছে চলে আসলেন। এসে দেখে আল্লাহ রসুলের মনটা বড় খারাপ, মন খারাপ করে আল্লাহ রসুল বসে আছেন। হজরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মন খারাপ দেখলে সে সহ্য করতে পারে না। ও নবী, আপনার মনটা খারাপ কেন, আপনি বলেন কি হয়েছে আপনার? আল্লাহ রসুল বললেন, ও ওসমান, তোমাকে আমি আর কি বলবো, আমি এই জায়গায় মসজিদ নির্মাণ করতে চাইতেছি, কিন্তু এই জায়গাটা হলো একজন ইহুদির জায়গা। আমি মুসলমানদের প্রথম মসজিদ এখানে আমি নির্মাণ করতে চাইতেছি, কিন্তু এই জায়গা তো ইহুদির জায়গা, ইহুদি দিতেও চাইতেছে না। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ইহুদির বাড়িতে চলে গেলেন। নবীর কান্নার সহ্য করতে পারলেন না, নবীর কষ্ট আর সহ্য করতে পারলেন না, ইহুদির বাড়িতে রওনা হয়েছে।
ইহুদির বাড়িতে যখন গেল, ইহুদি এইবার ওসমানকে দেখিয়া চিনতে পেরেছে, কারণ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ধনী একজন সাহাবী ছিলেন, ওই ইহুদিও ভালো করে জানে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বলে, ও ভাইজান, আজকে আল্লাহ রসুলের মনটা খারাপ দেখলাম, তুমি নাকি কি জানো বলেছো? ইহুদি বলতেছেন, আমার জায়গা মুসলমানরা নেওয়ার জন্য এসেছিল, কিন্তু আমি দেই নাই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন, ও ভাইজান, আমিও তো সেই কারণে এসেছি, ওই জায়গাটা নেওয়ার জন্য এসেছি, কারণ রহমাতুল্লিল আলামিন অনেক কষ্ট পাইতেছেন, মনটা বড় খারাপ তার, ওই জায়গাটা আমাকে দিয়া দাও, ইসলামের জন্য তুমি দিয়া দাও, কত টাকা তোমার লাগবে? ইহুদি বলতেছেন, ওসমান, আমি যা চাইবো তাই কি তুমি দিবা? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যা তুমি চাইবা তাই তোমাকে দেওয়া হবে। এইবার ইহুদি বলে, ও ওসমান, তোমার যত সম্পদ রয়েছে সব যদি তুমি আমাকে দিয়া দাও, তাহলে আমি ওই জায়গাটা ইসলামের জন্য দিয়া দিব, মুসলমানদেরকে দিয়া দিব। ওসমান বলতেছেন, হ্যাঁ, তোমাকে আমার সব জায়গা জমি টাকা পয়সা সব তোমাকে দিয়া দিলাম, তারপরেও তুমি ইসলামের জন্য মুসলমানদের জন্য এই জায়গা দিয়া দাও, কারণ আল্লাহ রসুলের কান্না আমি ওসমান সহ্য করতে পারবো না। এইবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছ থেকে এই জায়গাটা এবার নিল। ইহুদি বলতেছেন, ঠিক আছে, ওই জায়গা তোমাদেরকে দেওয়া হলো, তুমি গিয়া সকলকে বলে দাও, আর তোমার সব সম্পদ কিন্তু আমি নিয়ে নিব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে নবীজির কাছে চলে গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জায়গাটা ইহুদির কাছ থেকে নিয়েছি। আল্লাহ রসুল বললেন, ওসমান, কিসের বিনিময়ে তুমি এই জায়গাটা নিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমি এই জায়গাটা নিয়েছি, আমার যত সম্পদ রয়েছে, টাকা পয়সা রয়েছে, সব কিছু আমি ইহুদিকে দিয়া দিব, আর এই টাকা পয়সা সব সম্পদ আমি ইহুদিকে যে দিয়া দিব, এর বিনিময়ে ইসলামের প্রথম মসজিদ নির্মাণ করার জন্য ওই ইহুদি এই জায়গাটা দিয়া দিছে মুসলমানদেরকে। আল্লাহ রসুল ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এত বেশি খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার দুইটা হাত আল্লাহ তাআলার কাছে উঠায় ওসমানের জন্য দোয়া করতেছেন। ওরে নবীর উম্মতের দল, যেই জায়গায় আল্লাহ রসুল দোয়া করেছেন ওই জায়গায় সামনে কিছু খেজুর গাছ ছিল। খেজুর গাছকে সাক্ষী রেখে আল্লাহ রসুল দোয়া করতেছেন, এরে খেজুর গাছ, তোমরা সাক্ষী থাকো, আজকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য যে এত বড় একটা উপকার করলো, আমি আল্লাহ তাআলাকে বলতে চাই যেন আল্লাহ তাআলা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা যেন বড় জান্নাত দান করেন। তোমরা সাক্ষী থাকো খেজুর গাছ। এদিকে ইহুদি ওসমান গনির পিছনে পিছনে আসতেছে, কি ব্যাপার? ইহুদিও অবাক হয়ে গেল, কি ব্যাপার? ওসমান আমাকে সব সম্পদ তার দিয়া দিল, তারপরে ওই জায়গাটা নিতে চাইতেছে, এর মধ্যে হতে পারে কোনো, এর মধ্যে রহস্য রয়েছে। ইহুদি এইবার এসে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান গনির জন্য দোয়া করতেছে। ইহুদি এইবার এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো মুহাম্মদ, আমি আর ইহুদি থাকতে চাই না, আমাকে সঙ্গে সঙ্গে আপনি কালিমা পড়ায়া দেন। আমি আর ইহুদি থাকতে চাই না, আমাকে আপনি সঙ্গে সঙ্গে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদি এসে যখন মাথা নত করলো, কারণ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, কার কপালে কখন হেদায়েত আসবে একমাত্র আল্লাহ ভালো করে জানেন। এইবার ইহুদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সঙ্গে হাত লাগাইয়া কালিমা পড়ল। ইহুদি আল্লাহ রসুল বললেন, ও ইহুদি, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়াইয়া ইহুদিকে মুসলমান বানায় নিল। আর ইহুদি বলতেছে, ও উসমান, তোমার সব সম্পদ আমার প্রয়োজন নাই, কিচ্ছু আমাকে দেওয়া লাগবে না। আমি আমি বুঝতে পেরেছি ইসলাম ধর্ম হলো সত্য ধর্ম, ইসলাম ধর্মই হলো সত্য ধর্ম, তোমাদের নবী হলো সত্য নবী। আজকে থেকে আমি এই জায়গাটা ইসলামের জন্য দিয়া দিলাম, মুসলমানদের জন্য দিয়া দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার সর্বপ্রথম মসজিদ, মুসলমানদের সর্বপ্রথম মসজিদ, সেই মসজিদটা হলো কুবা মসজিদ। এই মসজিদটা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে নির্মাণ কাজ করলেন। এই হলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলামের জন্য কতটা দানবীর ছিলেন, দানশীল ছিলেন। নিজের সব সম্পদ ইহুদিকে দিতে রাজি, তারপরেও আল্লাহ রসুলকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। তারপরে ওই মসজিদের জায়গাটা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে নিয়ে দিছেন। এরে নবীর উম্মতের দল, আমাদের অন্তরটাও ওসমান গনির মতো বড় করতে হবে। ওসমান গনির মতো আমাদের অন্তরটাও বড় করতে হবে, তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারবো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সব সম্পদ টাকা পয়সা ইহুদিকে দিতে রাজি, তারপরে ইহুদির কাছ থেকে ওই জায়গাটা নিয়েছেন। একমাত্র নবীর প্রেম ভালোবাসা এবং আল্লাহর মহব্বত ভালোবাসা ছাড়া এটা কখনো সম্ভব নয়। এজন্য বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করব। আল্লাহ তাআলার রাস্তায় যত বেশি দান করবেন, আল্লাহ তাআলা তত বেশি আপনার উপর খুশি হবে, তত বেশি আপনার সম্পদ আল্লাহ বাড়ায় দিবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে। এজন্য ইসলামী কাজে, ভালো কাজে আমরা অবশ্যই অবশ্যই দান করব, সদকা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সকলকে ভালো কাজে টাকা পয়সা দান করার, অর্থ সম্পদ দান করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন।